কি অবস্থা তোমাদের? আজকে আমরা কিছু সমস্যা এবং সেগুলোর সমাধান নিয়ে কথা বলবো। সমস্যাগুলো এরকম যে আমাদের অনেকেরই আছে যে পড়তে মন বসে না, বা আমরা পড়তে বসি বা আধা ঘন্টা এক ঘন্টা পড়ার পর টোটালি আর পড়ার প্রতি কোনো আগ্রহই থাকে না। আর একটা সমস্যা হলো যে অনেকে বলো যে ভাই আমরা পড়ি বা চেষ্টা করি কিন্তু মনে থাকতেছে না। এই মনে কেন থাকছে না, বা পড়ালেখায় মন কেন বসছে না এবং কি করলে তোমার পড়ালেখায় মন বসবে, এই তিনটা টপিকস নিয়ে আমরা আজকে কথা বলবো। আচ্ছা, আমার এই কথাগুলো মূলত দুই ক্যাটাগরি স্টুডেন্টদের জন্য হবে। প্রথমত যাদের সামনেই পরীক্ষা, আর দ্বিতীয়ত হচ্ছে কি যারা তোমরা কিছুদিন যাবৎ পড়ালেখা করছো না, মানে চেষ্টা করছো কিন্তু হচ্ছে না, বসতে পারতেছো না, বা মনে করতেছো যে এখন পড়বো না কালকে সকাল থেকে শুরু করবো, কিন্তু ওইভাবে আর শুরু করা হচ্ছে না। আমরা মানে মিশন নিচ্ছ কিন্তু পারতেছো না, আমরা কিভাবে কি গুছিয়ে পড়বো কিছু বুঝতে পারতেছো না। আমরা এই দুই ক্যাটাগরি স্টুডেন্ট নিয়ে আজকে আমরা কথা বলবো। আচ্ছা, এই সমস্যার সমাধানের শুরুতে আমাদের জানতে হবে যে কি কি টোটালি করা যাবে না আর কি কি করতে হবে। আচ্ছা, আমরা তিন থেকে চারটা তোমাদের আমি মানে পয়েন্ট বলবো, সেগুলোকে তোমাদের মেনে চলতে হবে। প্রথমত হচ্ছে গিয়ে প্লেস অ্যান্ড মাইন্ড। প্রথমত আমরা যে জায়গাটা থাকি, ঘরটা তোমার টিনের হোক তালপাতার হোক কোনো সমস্যা নেই, কিন্তু তোমার জায়গাটাকে তুমি যেই জায়গাটায় পড়ো বা বই খাতা তোমার থাকে সেইগুলোকে সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। যদি তোমার টেবিলটা অগোছালো থাকে বা পরিষ্কার অপরিচ্ছন্ন থাকে তাহলে তোমার সেই টেবিলে বসে পড়তে মন চাইবে না, এটাই সাধারণ নিয়ম, ঠিক আছে? এখন তুমি যদি মনে করো যে এইটাও তোমার হতে পারে যে তুমি পড়তে চাচ্ছ না বা তোমার পড়তে মন বসছে না, এইটাও তোমার কারণ হতে পারে যে তোমার বই অগোছালো, এই জন্য তুমি মন থেকে তোমার পড়তে ইচ্ছে করে না, কিন্তু তুমি বুঝতে পারো না যে কোন সমস্যাটা হতে পারে। এইটাও তোমার সমস্যা যে তুমি তোমার টেবিলটা অগোছালো অপরিচ্ছন্ন, এই জন্য তুমি পড়তে বসো না। এই জন্য কী করতে হবে, টেবিলটাকে সুন্দর করে গোছাতে হবে। টেবিলটা যদি তোমার প্রয়োজন হয় তাহলে টেবিলটার জায়গা পরিবর্তন করতে হবে, একটু বামে নিবা অথবা ডানে নিবা, নিয়ে জায়গাটা পরিবর্তন করে টেবিলটাকে সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, মাইন্ড, তুমি জায়গাটাকে খুব সুন্দরভাবে গোছালে, তারপরেও তোমার পড়তে মন বসতেছে না, ঠিক আছে, তখন তোমার মনের উপর জোর সৃষ্টি করতে হবে যে আমার পড়তেই হবে, ঠিক আছে? এই মনের উপর কী করতে হবে, জোর সৃষ্টি করতে হবে। একজন স্টুডেন্ট হিসেবে আমাদের দায়িত্ব কী? পড়ালেখা করা। আমাদের মনে করো সাপোজ আমাদের যখন অনেকেই ওই যে কাজে যায় না, যে সকাল 7টা থেকে 1টা পর্যন্ত তাদের কাজ করতে হয়, তার বিনিময়ে 500 টাকা পায়। ওদের দায়িত্ব কি? ওই সময় কাজ করা না, বাধ্যতামূলক কাজ করেই আসতে হবে। যদি টাকা পাতি হয় তাহলে কাজ করতে হবে। তখন তোমার মনের উপর যখন তোমার যে জায়গাটা ঠিক করার পরেও পড়তে মন বসতেছে না, তখন তোমার কী করতে হবে, যে মনের উপর জোর সৃষ্টি করতে হবে যে স্টুডেন্ট হিসেবে আমার পড়াই লাগবে, আমার পড়াটা ডিউটি, যে যদি ভালো রেজাল্ট করতে হয় তাহলে আমার পড়াই লাগবে। বোঝা গেছে? জায়গাটা ঠিক করে ফেলো, তোমার পড়ার টেবিলটা গুছিয়ে গেছে সুন্দর করে গুছাই ফেলো, মনের উপর জোর সৃষ্টি করো যে আমার পড়াই লাগবে, পড়তেই হবে ভালো রেজাল্ট করার জন্য। এই দুইটা মিলে তোমাদের এক নাম্বার ট্রিক্স। আচ্ছা, দুই নাম্বারটা আমি বলি, টাইম and routine. আচ্ছা, তোমরা অনেকে ইউটিউবের সাহায্য নিয়ে এরকম রুটিন বানাও না যে সকাল 6টা থেকে 8টা পর্যন্ত বাংলা, তারপর 8টা থেকে 10টা পর্যন্ত আরেকটা সাবজেক্ট, 10টা থেকে 12টা পর্যন্ত আরেকটা সাবজেক্ট। এইভাবে রুটিন এতদিন যারা বানাইছো তারা ডিরেক্টলি একটা বোকামি কাজ করেছে, ঠিক আছে? এইভাবে রুটিন ফলো করে তোমার আমার মতো মানুষ বা গ্রামে বসবাস করি যারা বা শহরে বসবাস করি যারা, এইভাবে রুটিন করা জাস্ট সময় নষ্ট, ঠিক আছে? এটা কোনো কাজে লাগে না, ঠিক আছে? সাপোজ মনে করো তুমি 6টা থেকে 8টা বাংলা সিলেক্ট করছো আর 8টা থেকে 10টা ইংলিশ সিলেক্ট করছো। সাপোজ তুমি 6টা থেকে 8টা পড়লে, এবার 8টা থেকে 10টার ভিতর যদি তোমার আব্বু তোমাকে ডাকে যে একটু কাজ করতে হবে বা একটু সাহায্য কর, তখন তোমার চলে যেতে হবে। তাহলে তোমার এই 30 মিনিট তোমার এখান থেকে বাদ হয়ে যাচ্ছে না? রুটিনটা কি তোমার কার্যকরী হচ্ছে বলো? রুটিনটা কার্যকরী হচ্ছে না। তোমার অনেক জায়গায় এরকম গ্যাপ থেকে যাবে প্রত্যেক দিন, যে তুমি সাপোজ একটু মানে তোমার খুব আর্জেন্ট ফোনটা নেওয়াই লাগবে, ঠিক আছে? এরকম করে করে তোমার অনেক সময় তোমার চলে যাবে, কিন্তু তুমি বুঝতে পারবে না। তুমি মনে করবা যে রুটিন তো আমি ফলো করতেছি, 6টা থেকে 8টা পর্যন্ত তো পড়েছি, 8টা থেকে 10টা পর্যন্ত তো পড়েছি, ওরকম টানা তোমার পড়ার দরকার নেই। তুমি কি করবা যে তুমি সাপোজ সকালে সাপোজ তুমি মর্নিংয়ে তুমি পড়া হচ্ছে কেন 2 ঘন্টা, আর তুমি নাইটে পড়া হচ্ছে কেন তুমি 3 ঘন্টা, ঠিক আছে? আচ্ছা, এখানে হ্যাঁ টোটাল 5 ঘন্টা। তুমি আগে খুঁজে বের করো যে তুমি কতটুক সময় পড়তেছো বা তোমার দ্বারা কতটুকু পড়া, কতটুকু সময় পড়া সম্ভব, মানে কতটুকু পড়লে তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে পারবা। সেটা 5 ঘন্টা 6 ঘন্টা যাই হোক, কিন্তু 5-এর নিচে নামা যাবে না, ঠিক আছে? এইবার এই 5 ঘন্টাকে তুমি নানানভাবে ভাগ করো, যে সাপোজ তুমি ইংলিশের জন্য, বাংলার জন্য বা ইকোনমিক্সের জন্য যে তুমি টাইম সিলেক্ট করো, এটার জন্য 50 মিনিট, তারপর এটার জন্য মনে করো 30 মিনিট, এটার জন্য মনে করো 20 মিনিট। হ্যাঁ, এইভাবে করে করে তোমার টাইমটা এই 5 ঘন্টাকে তোমার প্রত্যেকদিন ভাগ করে ফেলতে হবে যে আজকের আমি এই 4টা সাবজেক্ট এই 5 ঘন্টার ভিতর পড়বো, বা এই 5টা সাবজেক্ট আমি 5 ঘন্টা পড়বো, ঠিক আছে? এইভাবে করে তোমার রুটিন করতে হবে। কিন্তু তুমি যদি এইভাবে করো যে প্রত্যেকদিন সকালে 6টা থেকে 8টা পর্যন্ত একটা সাবজেক্ট, 8টা থেকে 10টা আরেকটা সাবজেক্ট, 10টা থেকে 12টা আরেকটা সাবজেক্ট, ওইভাবে রুটিন করে খুব একটা লাভ হবে না। আমি যেভাবে বললাম তুমি আগে খুঁজে বের করো যে তুমি কত সময় তোমার দ্বারা পড়া সম্ভব বা কতটুকু সময় তুমি প্রত্যেকদিন পড়ার পিছনে ব্যয় করতে পারবা, তারপরে তুমি করো। কিন্তু এই 5 ঘন্টার ভিতর তোমার কোনো ফাইজলামি করা যাবে না যে আধা ঘন্টা একটু ঘুরে আসি। এই 5 ঘন্টার ভিতর যদি তোমার আব্বু ডাকে তাহলে ডিরেক্ট না বলতে হবে যে আমার এই 5 ঘন্টা একদম ফিক্সড টাইম, এর ভিতরে আমার উঠা যাবে না, কিছু করা যাবে না, ঠিক আছে? এই 50 মিনিট সাপোজ এই 50 মিনিটে তোমার 1 মিনিটও নষ্ট করা যাবে না। তুমি যখন এই 50 মিনিট তোমার স্টার্ট করবা, দিনের ভিতর যে করে হোক তোমার 5 ঘন্টা পড়া বোঝাতেই হবে। তুমি যখন খুশি তখন পড়তে পারো, ঠিক আছে? তুমি সকাল বিকেল দুপুর রাতে যখন খুশি তখন পড়তে পারো। সাপোজ তুমি মনে করলে আজকে দুপুরে আমি আমার ইংরেজি 1 ঘন্টা পড়া আমি পড়ে ফেলবো, ঠিক আছে? ইংরেজি 1 ঘন্টা তুমি পড়ে ফেললে মনে করো তুমি সারাদিন কোনো সময় পড়তে বসলে না, বসে না, তুমি রাত্রি 5 ঘন্টা কভার করো। তোমার যে করে হোক যখন খুশি পড়ে তুমি তোমার 5 ঘন্টা তুমি কভার করবা, তাহলে দেখবা যে পড়া একটা স্পিড ধীরে ধীরে বাড়তেছে, ঠিক আছে? এটা গেল আমাদের টাইম অ্যান্ড রুটিন ম্যানেজমেন্ট। আচ্ছা, 3 নাম্বারটা আমি একটু বলি, শো। আচ্ছা, আমাদের ভিতরে এরকম অনেকেই আছে যে মনে করে কি ফেসবুক বা ইউটিউবে একটা মোটিভেশনাল ভিডিও দেখে দেখে এবার মনে করে ওর ভিতরে আগুন জ্বেলে ওঠে। এবার ও কি করে, ওর আছে না তোমার যে ফেসবুকে যে প্রোফাইল পিক আছে না, ওইটা উধাও করে ফেলে, সরাই ফেলে। এবার মনে করে স্টোরিতে এসে দেবে অফলাইন, বিজি, এখন নানান রকম ইঠি দিয়ে এবার মনে করে যে খুব একটা এমন একটা ভাব দেখাবে যে ও পড়ালেখায় খুব ব্যস্ত, হ্যাঁ মানে মানুষ দেখানোর জন্যে। এরকম করে কিন্তু কোনো লাভ নেই। তোমার যে এটা তোমার পরিশ্রম করার দায়িত্ব, সেটা তুমি তোমার মতো করে করবা, মানুষের দেখানো কোনো দরকার নেই। যখন তুমি মনে করবে যে তুমি মানুষের দেখানোর লাইনে চলে আসো, তখন তুমি মনে করবে যে তোমার পড়ালেখা হচ্ছে না, ঠিক আছে। যখন তোমার মনে হবে যে মানুষের দেখাই, একটা বইয়ের ছবি তুলে ইসে ছেড়ে দিলাম, স্টোরিতে ছেড়ে দিলাম যে খুব দাগায় দাগায় তুমি পড়ে যাও, এগুলো করলেই কিন্তু পড়ালেখা হবে না, ঠিক আছে। তুমি তোমার মতো করে চলে যাবা, এই তোমার কার কখন বদনজর লেগে যাবে কিন্তু টের পাবা না। সাপোজ তুমি বিশাল একটা দাগানো একটা বই ছবি তুলে স্টোরিতে দিলে মানুষ মনে করবে যে হ্যাঁ এই এত পড়ে, তোমার প্রতি তার একটা হিংসা তৈরি হবে। কি দরকার আমার হিংসা তৈরি করা? তুমি তোমার মতো সুন্দরভাবে স্মুথভাবে পরিশ্রম করে আগায় যাবা। সেটা কী করলো তোমার দেখার দরকার নেই, তোমারটাও তুমি কারোর দেখাবা না, বোঝা গেছে? তোমার সিক্রেটগুলো মানে তুমি কোন পদ্ধতিতে পড়তেছো বা কীভাবে কি তৈরি করতেছো, এগুলো তুমি তোমার মতো করে সিক্রেট রাখবা, ইউনিক হতে হবে, অন্যদের থেকে আলাদা হতে হবে, বোঝা গেল? আর 4 নাম্বারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, মোবাইল। আচ্ছা, মোবাইলে আমরা সবচেয়ে বেশি কি করি? রিলস বা টিকটক, চ্যাট, আর অনেকে আবার মুভি দেখে। আচ্ছা, আমি প্রথমে একটা জিনিস বাদ দিয়ে চ্যাট, ঠিক আছে। এই চ্যাট আমি বা তোমার যে কেউই বললেও তুমি এটা ছাড়বা না, অনেকেরই অনেক কিছুই আছে। তোমরা এই চ্যাটটা যদি টোটালি আমি বলি যে আজকে থেকে মোবাইল দেখা বারণ, মোবাইল দেখা যাবে না, মোবাইল দেখলে তুমি পরীক্ষায় ফেল করবা, তাও তোমরা মোবাইল দেখবা, এক গ্যারান্টি একদম 100%। তো তুমিও দেখবা, আমারও যদি এরকম কোনো মানে খুব জ্যোতিষী এসে বলে যে তুমি যদি আজকে থেকে মোবাইল দেখা অফ না করো তাহলে তুমি পরীক্ষায় ফেল করবে, তাহলেও আমি মোবাইল দেখবো, ঠিক আছে। তাই আমি বলতেছি না যে মোবাইল দেখাটা পুরোপুরি বন্ধ করতে হবে, কিন্তু মোবাইল দেখার ভিতরে কিছু ধরন আছে। তুমি বুঝতে পারতো না যে মোবাইল দেখার জন্যই তোমার পড়ালেখায় মন বসতেছে না, তোমার মনে থাকতেছে না, ঠিক আছে। মেইন টপিক যেটা আছে, যে একটা সমস্যার কথা আমি বললাম যে মনে কেন থাকতেছে না আমার পড়াটা, দেখো। আচ্ছা, চ্যাট তুমি করবা, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট মানুষ যারা আছে, কোনো ফাউ বন্ধুদের SMS দিয়ে কী অবস্থা কী করিস, এইগুলো এই ছাপড়িপানা দূর করতে হবে, ঠিক আছে। এগুলো SMS দিয়ে ওসব করা যাবে না এখন থেকে আর, যে একটু মেসেজ দিয়ে শুনে আসি, গ্রুপে একটু নাড়া দিয়ে আসি, ওসব করা যাবে না, ঠিক আছে। এই চ্যাট ট্যাট এগুলো খুব অল্প করতে হবে, আগে যা করতে এখন তার 50% করবা। খুব ইম্পর্টেন্ট মানুষ ছাড়া আর কারোর সাথে চ্যাট করা দরকার না, চ্যাট গেল। আচ্ছা, তুমি কি বিশ্বাস করো যে রিলস আর টিকটক তোমার ব্রেনটাকে ধ্বংস করে ফেলতেছে?
বিশ্বাস করো এটা। তোমরা দিনের ভিতর তোমরা যদি 4 ঘন্টা মোবাইল দেখো, 4 ঘন্টার ভিতর 3 ঘন্টা আসে যে তোমরা ফেসবুক বা লাইট, ফেসবুক লাইটের ভিতর আসো। এই লাইটের ভিতর থেকে তোমরা কী করো, বেশিরভাগ মানুষের রিলস দেখো। হ্যাঁ, আবার অনেকে তো আবার ঢং করে বলে যে আমি কারোর সাথে চ্যাট করি না, ফেসবুকে আসি রিলস দেখি, মানুষের পোস্টে কেয়ার র্যাক দিই, দিয়ে চলে যায়, ঠিক আছে। এইসব ন্যাকামি ঢং দূর করতে হবে। কেন আমি সেটা বলি? আচ্ছা, আমাদের ব্রেন কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ তথ্য বা নির্দিষ্ট পরিমাণ নিউজ মনে রাখতে পারে, ঠিক আছে। আচ্ছা, তুমি মনে করো যে ফেসবুকে রিলস দেখতেছো, প্রথমে একটা রিলস আসলো খুব কমেডিয়ান, পরে একটা খুব কমেডিয়ান, তারপরে আবার আসলো খুব ইমোশনাল। তোমার ব্রেন তাহলে কোথা থেকে কোথায় গেল, কমেডিয়ান থেকে ডাইরেক্ট চলে আসলো ইমোশনাল। তখন তোমার ব্রেনের উপর একটা মানে কি যে খুব একটা চাপ পড়বে, যে তোমার মনে করো যে খুব হাসি ঠাট্টা থেকে তুমি কষ্টের দিকে চলে আসলে। কীভাবে কি পড়বে আমি সেটা বলছি না, কিন্তু পড়বে, এটা মাস্ট, ঠিক আছে। তুমি টানা এরকম রিলস দেখতে দেখতে তুমি এখন রিয়েলাইজ করবা যে আমার ব্রেনটা আসলে দুর্বল হয়ে যাচ্ছে, যে মনে রাখতে পারতেছি না। এইটা আসছে কিন্তু তার খুব গুরুত্বপূর্ণ একটা কারণ যে তুমি হিউজ পরিমাণ রিলস আর টিকটক দেখো। হ্যাঁ, যাদের ব্রেনের এখন সমস্যা হচ্ছে যে পড়া মনে থাকে না, অনেকে বলো, তাদের আজকে এইটা আজকে একটা খুব একটা গুরুত্বপূর্ণ একটা টপিক, ঠিক আছে। রিলস আর টিকটক খুব কম দেখতে হবে। তাহলে অনেকেই বলতে পারবে আপনি কি তাহলে বলতে চাচ্ছেন যে রিলস আর টিকটক বাদ দিয়ে সারাদিন বসে বসে মুভি দেখবো? না, সারাদিন বসে বসে মুভি দেখা যাবে না। আচ্ছা, একটা মুভি কত সময় হতে পারে? সর্বোচ্চগুলি 3 থেকে 4 ঘন্টা এরকম সময় হয়, 3 ঘন্টা 3.5 ঘন্টা এরকম। তুমি দিনের ভিতর দিন আর রাত ভাজে তুমি যে কোনো একটা সময় তুমি একটা মুভি দেখো, ঠিক আছে, অনলি একটা খুব এটা মোটামুটি ভালো ধরনের মুভি হবে, যেটা তোমার ভালো লাগে, যে ধরনের মুভি, অবশ্যই খুব কষ্টের বা কোনো খারাপ কোনো মুভি না, মোটামুটি ভালো কোনো মানে শেখার কোনো বিষয় আছে, এই ধরনের মুভি দেখবা, একটা দেখবা। তাও দেখবা যে তোমার রিলস থেকে এইগুলোর সময় তোমার কম। রিলস তুমি দেখতে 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 একে তো তোমার টাইম নষ্ট হচ্ছে, তারপরে তোমার ব্রেনের উপর প্রেশার পড়তেছে। মুভি থেকে অতটা খুব খারাপ কিছু হয় না। তোমরা মুভি দেখলে প্রত্যেকদিন একটা বাংলা মুভি, হিন্দি মুভি যাই দেখো না কেন, একটা মুভি দেখবা, দেখে তারপরেও দেখবা যে তোমার এইগুলো থেকে তোমার টাইম কম লাগতেছে। এইখানে তুমি যদি এখন বলো যে ভাই 10 মিনিটের বেশি দেখি না, তাহলে তুমি হয় মিথ্যা বলতেছো, নাহলে তোমার কোনো সমস্যা আছে। এই ডিজিটাল যুগে আসে তুমি যদি বলো যে ভাই আমি রিলস দেখি নি, ঠিক আছে, অনেকেই আজকে বলেছো, আমি শুনেছি যে ভাই আমি তো রিলস দেখি না। আজকে অফলাইনে যখন আমি বললাম যে রিলস আর টিকটক কিরা কিরা দেখো, তোমরা অনেকেই বলেছো যে ভাই রিলস টিকটক দেখি না। আবার অনেকেই বলেছো ভাই কারোর সাথে চ্যাট করি না, চ্যাট করার মানুষ নেই, এত পরিমাণে ফাজিল, চ্যাট করার মানুষ নেই, ফেসবুকে আসে রিলস দেখে আর কেয়ার র্যাক দিয়ে অফলাইনে চলে যায়। তাদের জন্য আমি মেইনলি এটা ফোকাস করলাম, ঠিক আছে। অফলাইনে যারা অনলাইনে দেখতেছো তারা অবশ্যই কালকে এসে আমাকে জানাবা। হ্যাঁ, এই রিলস টিকটক থেকে একটু দূরে থাকতে হবে। হ্যাঁ, এগুলো তুমি মনে করি এমনিতে তোমার টাইম নষ্ট হচ্ছেই, তারপরেও যে তোমার ব্রেনের উপর প্রেশার রাখছে, এই দুইটা কারণে এদের থেকে একটু দূরে থাকবা। মুভি দেখলে আর যদি মুভি দেখতে না চাও তো দেখে না, কিন্তু রিলস টিকটকের দিকে আসবা না। ফেসবুকে আসবা, একটু নিউজগুলো একটু দেখবা, স্ক্রল করবা, করে তারপর আসবেন তোমার যাদের সাথে খুব ইম্পর্ট্যান্ট কিছু জানার দরকার বা বলার দরকার সেই SMS-গুলো দেখবা বা টেক্সট করবা, করে এখান থেকে বের হয়ে যাবা, ঠিক আছে। এই চারটা জিনিস তোমরা অনলি 7 ডেজ একটু মেনটেন করো তো, 7টা দিন দেখো তো কোনো ফলাফল পাও কিনা। আর মনের উপর জোর থাকতে হবে যে আমার পজিটিভ চেঞ্জ কিছু করতে হবে, পজিটিভ কিছু হতে হবে, ঠিক আছে? টাইম এই প্লেস মানে জায়গা, তোমার টেবিলটা আজকেরাই গোছাও, ঠিক আছে? টেবিলটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করো, টেবিলের দিকে মানে তোমার এবার তোমার মনটাকে সেট করো যে আমার পড়তে হবে, পড়াটা আমার ডিউটি। তোমার তুমি আগে এখন বসো, তুমি খাতা কলম নিয়ে একটা বসো তোমার টেবিলটা গোছানোর পর, যে আমি কত ঘন্টা সময় পড়তেছি। এখন যদি মনে করো ভিডিওটা শেয়ার করে রেখে দিই পরে ঠিকঠাক করবা না, এটা করে কিন্তু খুব খারাপ জিনিস হবে, ঠিক আছে? তুমি এখন টেবিলে বসে ঠিক করো যে তুমি কত ঘন্টা সময় তুমি পড়তেছো, বা তোমার রুটিনটা ঠিক করো যে কোন কোন সাবজেক্টগুলো আমার খুব দুর্বল রয়েছে। আমি কিন্তু বলেছি যে ভিডিওটা তাদের জন্য যাদের সামনে পরীক্ষা আর যারা নতুন করে শুরু করতে চাচ্ছ, ঠিক আছে? তোমরা এইভাবে তৈরি করে ফেলো কত সময় তুমি পড়তেছো, তোমার রুটিনটা তৈরি করো, আর মানুষকে দেখানো বন্ধ করো, ঠিক আছে? যে ফেসবুকে আমি আসবো না, আমার অফলাইন লেখা থাকবে আমার প্রোফাইল পিকে, প্রোফাইল পিক সাদা থাকবে, ওসব ঢং করা এখন থেকেই বন্ধ করো। ওইগুলো এখন আর মডার্নিটি চলে না, ঠিক আছে? ওইগুলো মডার্ন, ওইগুলোকে ছাপড়ি বলে যে আমার প্রোফাইল পিক নেই, প্রোফাইল পিক সাদা, আমি অনলাইনে খুব একটা আসি নেই, খুব একটা দেখা যায় না, আমি পোস্ট করি নেই। ওইগুলো যারা মনে করো যারা ফেসবুকে কিছু পোস্ট না করে স্টোরি না দিয়ে যারা প্রমাণ করতে চাও, অনেকে আবার আছে বাটন ফোন চালাও, যে মনে করো কি আমি খুব মেধাবী একটা মানুষ, আমার টাচ ফোন নেই, টাচ ফোন চালানোর সময়ই পাই না, আমি বাটন ফোন চালাই। ওইগুলো আজ থেকে মনে করো এই যুগের ওই যে গ্রামের কিছু চাচাতো ভাই ওরাই, ঠিক আছে, ওরাই আজ থেকে এই কাজগুলো করে, ওইগুলো করা যাবে না। যেহেতু এখন মডার্ন যুগ, তোমার প্রযুক্তির সাথে থাকতে হবে, প্রযুক্তির সাথে মিশতে হবে, প্রযুক্তিটাকে সৎ ব্যবহার করতে হবে, বোঝা গেল? শো অফ করা বন্ধ করো। আর মোবাইলের ব্যাপার যেটাই বললাম, মোবাইল নিয়ে আমি শুধু বললাম রিলস টিকটক খুব কম আসতে হবে, একদিনে তো আর এক সমুদ্রে ছেঁচে ফেলা যায় না, ঠিক আছে? আস্তে আস্তে তুমি যখন 10 মিনিট দেখো, সেখান থেকে 2 মিনিট দেখার পরেই মনে করতে হবে যে আর দেখা যাবে না, অতিরিক্ত হয়ে যাচ্ছে, ঠিক আছে? সত্যি কথা বলতে আমি যে এই রিলস টিকটকটার জন্যই তোমাদের ব্রেন, এইটাই আজকে সত্যি কথাই, যেটা রিলস টিকটকের জন্যই তোমাদের ব্রেনটা দুর্বল হয়ে যাচ্ছে, তোমাদের পড়া মনে থাকে না বা পড়া পড়তে চাও না তোমরা। অনেকেই আচ্ছা, আমরা সচরাচর ফোনের লক খুলেই ফেসবুকে আসি, লক খুলেই ফেসবুকে আসি, এই অভ্যাসটা বন্ধ করতে হবে, বোঝা গেছে? লক খুলে ফেসবুকে আসা অভ্যাসটা বন্ধ করতে হবে। আর ফেসবুকে আসে রিলসের দিক, আগে দেখি মেসেজ কেউ দিয়েছে কিনা, তারপরে রিলস টিকটক, এগুলো বন্ধ করতে হবে। এই 4টা ট্রিক্স তোমরা একটু 7 দিন একটু দেখো, যদি ভালো ফলাফল, যদি বলতে কি তোমরা পাবাই।